প্রত্যেকের বাসায় থাকা বেসিক কিছু মশলা দিয়ে আজকে দারুণ মজার একটা চিকেন রোস্টের রেসিপি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। টাইমলাইনে রেখে দিতে পারেন বা রেসিপিটা মনোযোগ সহকারে দেখে রাখতে পারেন।
আজকের চিকেন রোস্টটা আমি ব্রয়লার মুরগি দিয়ে করছি। আপনারা চাইলে সেম রেসিপিতে পাকিস্তানি বা দেশি মুরগি দিয়েও করতে পারেন।
চিকেনগুলি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু একটু ছোট পিস করে কেটেছি, কারণ ব্রয়লার মুরগি একটু কড়া ভাজা না হলে আমার কাছে রোস্টটা খেতে তেমন ভালো লাগে না। তার জন্য আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমি কিন্তু শুধু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপরে চিকেনগুলি ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু একটু আদা রসুন বাটাও দিতে পারেন। হাতে খুবই কম সময় ছিল, তার জন্য ম্যারিনেট করে রাখতে পারিনি। আপনারা কম করে হলেও 20 থেকে 30 মিনিট একটু যদি ম্যারিনেটে রাখেন তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এই যে চিকেনগুলি এভাবে ভাজলাম শুধু লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে, এটা কিন্তু আপনারা ডালের সঙ্গেও খেতে পারবেন, খুব ভালো লাগে। সবগুলো চিকেন ভাজা শেষ। এখন এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম রান্নার জন্য। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। শেষে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিব। আপনারা চাইলে এই অবস্থায় মানে পেঁয়াজ বেরেস্তা হওয়ার পরে কিন্তু এখান থেকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখতে পারেন। রোস্টের শেষে বেরেস্তাটা একটু দিলে কিন্তু ভালো লাগে ফ্লেভারটা। তেলের মধ্যে এখন আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এখানে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর সামান্য একটু শাহি জিরা। এগুলি তো সবার বাসায় থাকে, তাই না? কিন্তু শাহি জিরাটা অনেকের বাসায় নাও থাকতে পারে, না থাকলে না দিলেও চলবে, সমস্যা নাই। আমার বাসায় ছিল এজন্য আমি দিয়েছি, একটু শাহি একটা ফ্লেভার আসবে। এখন এই যে দিয়ে দিলাম আমি আদা রসুন পেস্ট। প্রথমে কিন্তু আদা রসুনটা দিবেন, তাতে করে কিন্তু আদা রসুনের যে কাঁচা স্মেলটা এটা চলে যাবে। আর রোস্ট রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনাকে খুব ভালো করে কষাতে হবে। পানি অথবা দুধ যেটাই দেন দিয়ে দিয়ে বারবার করে কষাতে হবে। এখন দিয়ে দিলাম চীনা বাদাম আর কাঠবাদাম দুইটা একসাথে ভিজিয়ে রেখে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা শুধু চীনা বাদাম দিয়েও কিন্তু এই পেস্টটা করতে পারেন, বাদামের স্মেলটা খুব ভালো লাগে রোস্টের মধ্যে। বাদাম দেওয়ার পরেও কিন্তু আমি কয়েকবার একটু একটু করে দুধ দিয়ে খুব ভালো করে কষিয়ে ভুনা ভুনা করে নিয়েছিলাম মশলাটা। এখন দিয়ে দিচ্ছি আমি সব গুঁড়া মশলাগুলি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া, টমেটো সস, কেওড়া জল, গোলাপ জল এখানে কিন্তু একসাথে দেওয়া। খুবই সামান্য পরিমাণে দিতে হবে, না হয় কিন্তু একটা স্ট্রং ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে না। একটা লেবুর অর্ধেকটা আমি দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ চিনি। এই পর্যায়েও কিন্তু একই কাজ, একটু একটু করে দুধ দিব আর হচ্ছে মশলাটা একটু কষিয়ে ভুনা ভুনা করে নিব তেল ভেসে আসা পর্যন্ত। এখন দিয়ে দিলাম আমি আস্ত কয়েকটা কাঁচা মরিচ, একটু মরিচের গুঁড়াও কিন্তু আমি দিয়েছিলাম, আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। রোস্টের মধ্যে কিন্তু বেশি অতিরিক্ত ঝাল হলে ভালো লাগে না, সামান্য একটু মরিচের গুঁড়া দিতে পারেন। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে, তাই না? এই যে দেখেন তেল উপরে ভেসে আসছে। এখন আমি চিকেনগুলি দিয়ে দিচ্ছি। আর চিকেনের পিসগুলি কিন্তু দেখে কেউ হাসবেন না, আমার মতো হয়তো অনেকেই আছেন ব্রয়লার মুরগির পিস বড় হলে খেতে ভালো লাগে না। তো আমার বাসায় কিন্তু এরকম পিসটা সবাই পছন্দ করে।
এভাবে ভাজার পরে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা কিন্তু শুধু শুধুও খায়। এইদিকে কিন্তু রান্না প্রায় শেষ, একটু দুধ ছিল ওইটা দিয়েও কিন্তু আমি একটু মশলাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি যেন চিকেনের গায়ে লেগে যায়। আর এই চিকেনটা কিন্তু আপনার পুরোপুরি রান্নাই হয়ে গিয়েছে যখন ভেজেছি, যেহেতু ছোট ছোট পিস করেছি আর খুব কড়া করে ভেজেছিলাম। সবশেষে যেটা না দিলেই না, বেরেস্তা, তো বেরেস্তা দিয়ে কিন্তু রান্নাটা পুরোপুরি শেষ করে ফেললাম। আর এইদিকে আমি দুপুরের খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমি একটু সাদা ভাত নিয়েছি, পোলাও তেমন ভালো লাগে না। আর হ্যাঁ, রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।